Thank you.
Thank you.
একটা অন্য ধরনের ছবি, ছোটদের ছবি, এবং তারপরে ও অভাগী, দুটো পুরো ডিফারেন্ট মানে জনরা যদি বলি, তো এরকম ভাবনা কেন?
ডিফারেন্ট জনারের কাজ করতে আমার পছন্দ, এক ধরনেরই তো কাজ করব না নিশ্চয়ই। তবে সাহিত্য, ওটাও সাহিত্য, এটাও এক ধরনের সাহিত্য, ওটাও অন্য ধরনের সাহিত্য। তো সাহিত্য নির্ভর কাজ করতে আমার ভালো লাগে, তাই জন্যে শরৎচন্দ্র আমার বিশেষ প্রিয় একজন লেখক, যার লেখা আমার ভীষণ মনে হয় স্ক্রিপ্ট ওরিয়েন্টেড, ভীষণ ফিল্মি লেখাগুলো থাকে, একটা লাইনের মধ্যে 15টা সিনের কন্টেন্ট উনি লিখে গেছেন। তো তার একটা ছোট গল্প অভাগী স্বর্গ, সেটা নিয়ে একটা ফুল লেন্থ ফিচার ফিল্ম করলাম। গল্পে সিনেমার স্বার্থে কিছু নতুন চরিত্র অ্যাড হয়েছে এখানে, কিছু এক্সিস্টিং ক্যারেক্টার যেগুলো আছে সেগুলো একটু অন্যভাবে এসছে ছবিতে, without tampering the real essence, এই আর কি।
বড় পর্দায় অভাগীর স্বর্গ প্রথমবার, মানে প্রথম আসছে আর কি। শরৎচন্দ্রের অন্য সাহিত্য নিয়ে বড় পর্দায় এসেছে, কতটা মানে চাপ কতটা আছে আর কতটা আশাবাদী আপনি?
চাপ তো বিরাট চাপ সবসময়, মানে বেঁচে থাকাটাই চাপ, মানুষের জীবনে চাপটা সবসময় থাকে। নন্টে ফন্টে যখন করেছিলাম তখন আমাকে জিজ্ঞেস করা হয়েছিল এটা কীরকম চাপ, আমি বলছি, বিরাট চাপ, এটাও চাপ, সবই চাপ, চাপটা ফ্যাক্টর না। অভাগীর স্বর্গ শর্ট স্টোরি শরৎচন্দ্রের, সেটা নিয়ে আগে ছবি হয়নি, সেটা thanks to other directors যে তারা করেনি, আমি প্রথম করতে পারলাম, এর বাইরে আর কি বলবো।
এটাকে চিত্রায়িত করা, সাহিত্যকে বড় পর্দায় চিত্রায়িত করা, এটা মানে মানে কি কতটা টাফ ছিল আর কি?
আর কতটা টাফ ছিল?
হ্যাঁ, একটা জিনিস তো ব্যাপারই যে যখন একটা এতটা ওয়েল নোন সবাই যেটা পড়েছে, মানে অভাগীর স্বর্গ টেক্সটেও পড়েছে অনেকে, এমনিও পড়েছে অনেকে, তো এই গল্পটা সবার পরিচিত গল্প। তো যদিও আমি এটাকে বলছি অ্যাডাপ্টেশন, এটা not based on বলছি না আমি, এটা বেসড অন নয়, এটা অ্যাডাপ্টেশন। ওই গল্পটাকে একটা আড়াই পাতার গল্পকে বেস করে যখন একটা 2 ঘন্টা ছবি করতে হয়, তখন তার ছবির স্বার্থে অনেক কিছু অ্যাড হয়, অনেক কিছু অ্যাডিশনাল সাবজেক্টস, অনেক কিছু অ্যাডিশনাল চরিত্র, যেটা আগেই বললাম সেরকম এসেছে। তবে without tampering the real essence, ওইটা খুব জরুরি ছিল, সেইটা চেষ্টা করেছি। আরেকটা ব্যাপার ছিল হচ্ছে যে যখন শরৎচন্দ্র এই যে পটভূমিতে লিখেছিলেন, মানে ওটার ওই ক্যানভাসটা প্রায় 150 বছর আগের লেখা, ওই ক্যানভাসে, এটা আমার অতটা পুরনো নয়। আমি ছবিটাতে যেটা দেখিয়েছি সেটা ওই 70s, late 70s ওরকম ওই সময়টাকে ধরে ছবিটা করা।
কাস্টের ক্ষেত্রে কি ভাবনা ছিল আর কি?
কাস্টের ক্ষেত্রে তো মিথিলা যে প্রোটাগনিস্ট ক্যারেক্টারটা করেছে, টাইটেল ক্যারেক্টারটা যে করেছে, ওর ছবিটা ভীষণ ভালো অভিনয় করেছে এখানে, এবং এতটাই রিয়েলিস্টিক করেছে, এবং এত কিছু কিছু সিনস ছিল, যেমন ও যখন ঝাড় দিচ্ছে উঠোনটা, তখন মনে হচ্ছে যে ও সত্যি এই কাজটা করে রোজ। একটা কাঁথা সেলাই করার সিন ছিল, সেটাতে ওর যেরকম মুভমেন্ট ছিল হাতে, যেভাবে ও কাজটা করেছে, যেভাবে শটগুলো নিয়েছে, সেখানে আমার খুব একটা বেশি খাটতে হয়নি ওকে এইটা শেখানোর জন্য যে কীভাবে করতে হয়, এটা কীভাবে ধরতে হয়। সেটাতে ওর ব্রিলিয়েন্ট পারফরমেন্স আপনারা সবাই দেখলেই বুঝতে পারবেন এবং আশা করি আপনাদের প্রত্যেকেরই খুব ভালো লাগবে এটা।
এই ছবিতে আমার চরিত্রের নাম রসিক বাগ, যে একজন মানে গ্রামীণ রকস্টার বলা চলে, গান বাজনা করে এবং বেশ রঙিন চরিত্র, যে অভাগী স্বামী, তো মানে ভয়ঙ্কর বাজে স্বামী আর কি, বাজে একটা লোক, মানে বেশ কালারফুল, রঙিন, দুশ্চরিত্র, যা যা বাজে বাজে জিনিস বলা যায়, সেই সমস্ত দোষ এই রসিক বাগের রয়েছে।
আচ্ছা, ক্লাসিক, এই যে শরৎচন্দ্রের লেখা ক্লাসিক গল্প বলতে এটা বোঝানো যায়, এই গল্পটাকে চরিত্রায়িত করা কতটা টাফ ছিল, মানে তোমার এই এক্সপিরিয়েন্সটা কত?
হুম হুম টাফ। আমরা যখন এই ছবিটা করতে গেছি, আমরা সাহিত্যটাকে বার্ডেন হিসেবে ধরিনি। তার কারণ সাহিত্য যদি পুরোটাই সাহিত্যের মতন করতে হতো, এটা হয়তো একটা শর্ট ফিল্ম হতো, একটা বড় ছবি করা যেত না, যেহেতু একটা ছোট গল্প। তো আমার মনে হয় যে অনির্বাণ নিজের মতন করে এটাকে গুছিয়ে নিজে যেইভাবে ও অভাগীর স্বর্গকে ও রিসিভ করেছে, ও সেইভাবে এটাকে এ করে। আর হ্যাঁ, সাহিত্য নির্ভর ছবি করতে গেলে যেটা সবচেয়ে বড় চাপ হয় বা একটা বোঝা চেপে বসে যে মানুষ বোধহয় সাহিত্যের সাথে এটাকে তুলনা করবে, আর তখন বেশ আঘাত পাবে, আহত হবে। তো এটাই বলবো যে সাহিত্য, আমরা যারা পাঠক, সাহিত্য পড়তে ভালোবাসি, সেটাকে মানে পাঠ্য বিষয়টাকে আলাদা রেখে, আর এই আমাদের চলচ্চিত্র যখন একটা আমরা চলচ্চিত্রের রূপ দিই, সেটাকে একদম আলাদাভাবেই দেখা ভালো। কারণ ওই কম্প্যারিজনে আমার মনে হয় খুব একটা বেদনাদায়ক ঘটনা ঘটে।
আর একটাই লাস্ট প্রশ্নে যাব, সেটা হচ্ছে যে মানে এই যে সাহিত্যকে নিয়ে সিনেমা করা আর কি, মানে সাহিত্য নির্ভর সিনেমা করা, এখন যেটা মানে বাংলা সিনেমায় যেটা চলছে আর কি, থ্রিলার বা এইগুলোর আঙ্গিকে একটা প্যারালাল আলাদা ভাবনা, আলাদা ধারণা, এইটা নিয়ে তুমি কি বলবে আর কি?
হুম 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 কারণ আমাদের বাংলা সাহিত্য যদি বলি, মানে এটা মহাসমুদ্র বলতে হয়। তো সেক্ষেত্রে শুধু কিছু গোয়েন্দা ছাড়া সাহিত্যের থেকে আমরা গল্প নিচ্ছি না। তো আমাদের এবং এপার বাংলা ওপার বাংলা যদি মিলিয়ে আমরা সাহিত্যের কথা বলি, আমি বলবো এটা মহাসমুদ্র যেটা বলছি। তো সেখানে আমাদের প্রচুর গল্প রয়েছে, প্রচুর উপন্যাস রয়েছে। তো সেখান থেকে তো কাজ হওয়া উচিত বলে আমার মনে হয় আরও, এবং সেটাকে ভাঙা উচিত যখন সেটা সিনেমায় আসছে। তো সাহিত্য নির্ভর গোয়েন্দা গল্পের বাইরেও সাহিত্য নির্ভর গল্প হওয়া উচিত, ক্লাসিক হওয়া উচিত আমার মনে হয়।
কারণ অভাগীর স্বর্গ এই গল্পটার অ্যাডাপ্টেশন করে ও অভাগী, এটা বড় পর্দায় প্রথম আর কি, মানে এর আগে শরৎচন্দ্রের অনেক গল্প নিয়ে সিনেমা হয়েছে, কিন্তু বড় পর্দায় কিন্তু এই সিনেমাটাই প্রথম আর কি।
হ্যাঁ, বড় পর্দায় হুম হুম প্রথম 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 এই নিয়ে শরৎবাবুর দ্বিতীয় গল্পে আমি অভিনয় করছি।
হ্যাঁ।
এর আগে আমি রাজলক্ষ্মী ও শ্রীকান্ত করেছি, তারপর অভাগীর স্বর্গ। আর এটা যদি শুধুমাত্র গল্পটা নিতে হতো তাহলে খুবই ছোট, এটা ছোট গল্প সবাই জানে, এটা শর্ট ফিল্ম হতো, ছায়াছবি হতো না। তো সেক্ষেত্রে আমাদের নিজেদেরও, অর্থাৎ অনির্বাণের নিজেরও কিছু আইডিয়াস, নিজের কিছু ভাবনা, গল্পটাকে আরও নিজের মতন করে বাড়িয়ে নেওয়া, ও নিজেও একটা রূপ দিয়েছে এই গল্প।
বাপের নয় সে সোহাগী, নামটি যে তার অভাগী, রাসের দিনে জন্মেছিল, একই সাথে মায়ের খেলো।
আমি গেয়েছি মন মানে না বলে একটা গান ও অভাগী ফিল্মের জন্য। এটা একটা ফোক আঙ্গিকের গান এবং গানের কথা খুবই সুন্দর এবং যেহেতু লোকগানের ওপর বেস, সেজন্য আমার জন্য খুব মানে এফর্টলেসলি গাওয়া হয়েছে এবং গানটা খুব সুন্দর হয়েছে। মৌসুমী চ্যাটার্জির মিউজিক ডিরেকশনে হয়েছে এবং অনির্বাণের এই ছবির জন্য আমি সম্পূর্ণ সাফল্য কামনা করি, কারণ এত সুন্দর একটা সাবজেক্ট অভাগীর স্বর্গের অ্যাডাপ্টেশনের ওপর তৈরি হয়েছে ও অভাগী, এবং আমরা সকলে ওয়েট করে আছি ছবিটার জন্য। এবং গানটা ফিমেল ক্যারেক্টারের ওপর পিকচারাইজড। আমি দেখিনি এখনো ছবিটা, তবে সবাই বলছেন খুব ভালো হয়েছে এবং আশা করব আপনাদের সকলের খুব ভালো লাগবে।
গানটা যদি এক লাইন একটু শোনানো যায় আর।
আমার মন মানে না, তাই তো আমি মনের ঘরে শিকল দিয়ে একলা বসে থাকি, জানলা দিয়ে বহু দূরে আকাশ চেয়ে দেখি, আমার মন মানে না।
একজন ডাক্তারবাবু হিসেবে ছবি প্রডিউস করার সাহস বা দুঃসাহসটা কি করে দেখালেন?
না, ডাক্তারটা তো আমার প্রফেশন, আমার একটা বাচ্চাদের হসপিটাল আছে কোলাঘাটে, শুশ্রূষা। কিন্তু এটা আমার শখ, হবি। মানে এমন নয় যে এইটা প্রথম ছবি প্রডিউস করলাম, এর আগে আমি আরও 3টে ফিচার ফিল্ম প্রডিউস করেছি। কিন্তু এই ইন্ডাস্ট্রিতে আমি লাস্ট 10 ইয়ার্স ধরে আছি আর কি। কিন্তু সবসময় একটা অন্য ধরনের মানে কাজকর্ম নিয়ে ধারণা ছিল আমার, যে এটা অন্য একটু কাজ করবো সাধারণত থেকে আলাদাভাবে, যাতে করে আমি মাস থেকে আলাদা থাকতে পারি। 30 কোটি বাঙালির খুব কাছের গল্প অভাগী স্বর্গ। মানে I am really lucky and honour যে অভাগী স্বর্গকে এই বিগ ফিচার ফিল্মে আমি আনতে পেরেছি। এত প্রডিউসার, এত ডিরেক্টর এসে আছে, শরৎচন্দ্রের গল্প নিয়ে সবচেয়ে বেশি মুভি হয়েছে সারা ভারতবর্ষে, কিন্তু এই অভাগী স্বর্গটা আনটাচ ছিল। এরকম বিগ ফ্রেমে প্রথম আমি এই ছবিটা প্রডিউস করে আমি নিজেকে খুব গর্বিত মনে করছি। এবং যখন রিসার্চ করতে গেলাম তখন দেখলাম যে শরৎচন্দ্র সান্তাবেড়েতে, মানে কোলাঘাটের উল্টো দিকেই উনি রূপনারায়ণের ধারে বসে এই গল্পটা লিখেছিলেন। তো আর আমি থাকি যে উল্টো দিকেই, মানে আমার মনে হয় যে উনি আমার জন্যই গল্পটা লিখেছেন। তো
বাংলা ছবির প্রযোজক হিসাবে এই সিনেমাটা নিয়ে কতটা আশাবাদী আপনি?
দারুণ আশাবাদী। আমি অলরেডি আমরা বলতে চাইছি অলরেডি ছবিটা বিভিন্ন জায়গায় মানে সিলেক্টেড এবং অ্যাপ্রিসিয়েটেড হয়েছে। Goa film festival, Hyderabad film festival, Jaipur film festival এবং আজকে এইমাত্র ঘোষণা হলো Delhi film festival, New Delhi film ফেস্টিভ্যালে আমরা বেস্ট বেঙ্গলি ফিল্ম অ্যাওয়ার্ড আমরা পেয়েছি, ঠিক আছে।
আচ্ছা।
সো ডেফিনেটলি it will মানে প্রত্যেকটা মানুষকে, এবং আমরা জানি যে বাঙালি সিনেমার যে দর্শক যে তারা যে তাদের দৃষ্টিভঙ্গি যাদের, definitely it will make a great impact in Bengali cinema.
আচ্ছা, লাস্ট একটা জিনিস জিজ্ঞেস করবো যে মিথিলাকে অভাগীর চরিত্রে চরিত্রায়ন করার ভাবনাটা কি আপনারই ছিল, নাকি সেটা ডিরেক্টর ছিল, সেটা আপনারা দুজনে মিলে?
না, it is a team work.
আচ্ছা,
যে এক্স্যাক্টলি আমরা এমন একজন চাইছিলাম যে ওখানে যে শরৎচন্দ্র যেটা বলেছিলেন, যেটা মানে তার লুকটা হতে হবে মানে একদম মানে বাঙালিয়ানা লুক, তার মধ্যে একটা অন্য একটা মানে একটা সৌন্দর্য থাকবে, সেটা যেন আমাদের পাশের বাড়ির মেয়ে হয়, কিন্তু আবার কেননা যদি ওইখানকার সমাজ ব্যবস্থা যেটা ছিল আর কি, যে ও নিজের মানে মানে নিজের এখানে যেটা বলা হয় যে নিজের ভার্জিনিটিটাকে মেনটেন করবে এবং যাতে করে অন্যরা কেউ মানে লোলুপ না হয়, কিন্তু আবার তার মধ্যে আবার অ্যাক্টিং পোটেনশিয়ালিটি থাকতে হবে। তো আমরা অনেকগুলো ক্যারেক্টারকে ভেবেছিলাম, যেহেতু বাংলাদেশ একদম একটা huge amount of Bengali peoples are there, so আমরা ভেবেছিলাম যে শুধুমাত্র পশ্চিমবাংলার বাঙালিকে নয়, বাংলাদেশের বাঙালিদেরকেও মানে এই ছবিটা বিভিন্ন ঘরে ঘরে পৌঁছে যাক।
thank you sir.
Thank you.
Thank you. অভাগীর স্বর্গতে মিউজিক করার এক্সপিরিয়েন্সটা যদি একটু বলো, মানে কী ধরনের গান রয়েছে সেটা একটু।
অভাগীর স্বর্গতে এটা ও অভাগী নাম তো।
হুম, হ্যাঁ সরি, ও অভাগী, হ্যাঁ অভাগী স্বর্গ থেকে নেওয়া হয়েছে, হ্যাঁ হ্যাঁ হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাডাপ্টেশন অফ অভাগী স্বর্গ। তো এই ছবিতে 5টি গান রয়েছে। 5টি গান 5 রকমের আমরা বানিয়েছি। এটা একটা বলা যেতে পারে মিউজিক্যাল এক্সপেরিমেন্ট। তো 5টা গানের মধ্যে একটা গান রূপঙ্করদা গেয়েছেন, ওটা হোলি সিকোয়েন্স, যার মূল অ্যারেঞ্জমেন্ট ছিল ব্যাঞ্জোর ওপরে। আর আরেকটা গান একদম খালি গলায় গেয়েছেন চন্দ্রানী দি, চন্দ্রানী ব্যানার্জি, ওটাতে কোনো ইনস্ট্রুমেন্ট আমরা ইউজ করিনি। আর একটি গান গেয়েছেন লগ্নজিতা চক্রবর্তী। ওই গানটি ভীষণভাবে এক্সপেরিমেন্টাল, কারণ ওই গানটিতে আমরা কোনো রকম মিউজিক্যাল যে অ্যাকোয়াস্টিক্সগুলো হয় সেগুলো ইউজ করিনি। আমরা যেটা করেছি সেটা হচ্ছে একদম হাউসহোল্ড যে সাউন্ডসগুলো থাকে, যেমন কলা পাতার বাঁশির একটা শব্দ আছে, ফাঁকা শিশির আওয়াজের একটা শব্দ আছে, কুলো ঝাড়ার একটা আওয়াজ রয়েছে, তো সেইগুলোকে আমরা মিউজিক্যালি ইনকর্পোরেট করেছি এই গানটিতে। এখনও ভয়ে ভয়ে আছি গানগুলো দর্শক নেবে কিনা জানি না। তো আরেকটা গান যেটা গেয়েছেন নতুন একজন সিঙ্গার অনির্বাণ রয় আকাশ, খুব ভালো গেয়েছেন। আর 5 নম্বর গানটা সেটা গেয়েছেন বাংলাদেশের অনিমেষ রায়, কোক স্টুডিও খ্যাত নাসেক নাসেক করেছিল অনিমেষ রায়, তো ও গানটি গেয়েছে, টাইটেল ট্র্যাক, যেটা আজকে আমাদের রিলিজ হতে চলেছে।
আচ্ছা, একটা জিনিস জিজ্ঞেস করি যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প অবলম্বন বা গল্পটাকে যদি অ্যাডাপ্ট করা হয়, অ্যাডাপ্টেশন যদি বলি, তো সেক্ষেত্রে এক্সপেরিমেন্ট করাটা কি খুব টাফ ছিল?
হ্যাঁ, প্রচণ্ড টাফ ছিল।
হ্যাঁ, তো সেটা কিভাবে করলেন সেটা যদি একটুখানি।
আমরা 2 বছর ধরে এটা মানে এর ওপরে কাজ করেছি, অনেক কীভাবে কী করা যায়, ফোক বেসড গানগুলো করেছি, কারণ ওটা মাটির কাছাকাছি ছবি এবং একটা সময়ের একটা পিরিয়ড, টাইম পিরিয়ডকে ওটা পোর্ট্রে করে। যদিও আমরা ওই টাইম পিরিয়ডটাকে ধরিনি, ডিরেক্টর ধরেননি, উনি একটু এগিয়ে এসেছেন। তো চেষ্টা করেছি আমরা ফোক বেসড গান তৈরি করার, এই আর কি।
আচ্ছা, এটা তো একটা ধ্রুপদী সাহিত্য, মানে শরৎচন্দ্রের।
একদম।
এই ধ্রুপদী সাহিত্যকে যে চিত্রায়িত করা হয়েছে, এখানে গানগুলো চুজ করার ক্ষেত্রে মানে কি মানে আপনাদের ভাবনাটা কি ছিল আর কি?
আমাদের ভাবনা যেটা ছিল সেটা হচ্ছে, ফার্স্ট অফ অল গানটা মাটির কাছাকাছি হতে হবে, ফোক বেসড গান হতে হবে। এই ছবিতে একটা অ্যাকসেন্ট ইউজ করা হয়েছে, যেটা নর্মাল যে আমরা যে ভাষায় কথা বলি সেটা নয়, একটু গ্রামের ভাষায় কথা বলা হয়েছে। তো সেই ভাষাতেই আমরা মোস্ট অফ the গান সেই ভাষাতেই তৈরি করেছি, রূপঙ্করদার গান এবং অনিমেষের গানটা ছাড়া আর বাকি গানগুলো আমরা ওই ভাষাতে করেছি। সেটা কেন আমরা ওটা অন্য ভাষায় মানে একটু আরবান ভাষায় করেছি সেটা ছবি দেখলেই বুঝতে পারবেন। তো বাকি গানগুলো আমরা ওই যেমন ভাষাটাকে ইউজ করেছি, তারপরে ফোক বেসড গানটা বানিয়েছি। আর একটা যেটা, সেটা হচ্ছে আমাদের অ্যারেঞ্জমেন্টে অনেক রকম ইনোভেশনস রয়েছে, সেটা গানটা শুনলেই বুঝতে পারবেন।
তো নামাও।
সবাইকে গুড ইভিনিং, সবাইকে নমস্কার। আমি সিদ্ধার্থ মানে ক্যাকটাসের সিধু। প্রথম কথা বলি যে ও অভাগী এই ছবিটার সাথে আমি কোনোভাবে যুক্ত নই, কিন্তু এই ছবির পরিচালক অনির্বাণ এবং মিউজিক ডিরেক্টর মৌসুমী, ওরা দুজনেই আমার খুব খুব ভালো বন্ধু। এবং যারা যারা কণ্ঠশিল্পী কাজ করেছেন, রূপঙ্কর, লগ্নজিতা, চন্দ্রানী, সকলেই তো বন্ধু বটেই। তো আজকে বন্ধুত্বের টানেই আসা, কারণ অনির্বাণের কাজ আমার খুব ভালো লাগে। ওর সাথে আমি কাজ করেছি আগে। প্যাঁচা বলে একটা ওয়েব সিরিজে একটা গান হয়েছিল, তারপরেও আরেকটা ওয়েব সিরিজের জন্য আরেকটা গান করেছিলাম আমি। মৌসুমীর সাথেও কাজ করেছি। এই দুটো গানের ইনফ্যাক্ট মৌসুমী মিউজিক ডিরেক্টর ছিল। সো ওদের কাজের মধ্যে একটা নিজস্ব ধরন রয়েছে, একটা নিজস্বতা, খুব একটা পার্সোনাল, একটা ইন্টিমেট ফিলিং রয়েছে, যেটা আমার খুব ভালো লেগেছিল। এবং তার পরবর্তীকালেও কাজ না থাকলেও আমরা আড্ডা মারি, গল্প করি। আমি একটা শর্ট ফিল্ম করবো বলে ভাবছিলাম, তাই অনির্বাণের কাছে আমি সাজেশন নিয়েছিলাম। তো এইভাবে আমাদের বন্ধুত্বটা বেশ সুদৃঢ়। সেই জায়গা থেকে আমি আজকে এসেছি। ও অভাগীর পুরো টিমকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, কংগ্রেচুলেশনস, এবং আশা করি দর্শক শ্রোতা সকলে মন জয় করবে ও অভাগী ফিল্মটা এবং তার মিউজিক।
Thank you.
Thank.
Shiba Shiba কই গেল?